How to on Facebook data save, Facebook data save কিভাবে অন করবেন। আপনি কি জানেন আমরা ফেসবুক ইউজ করার মাধ্যমে দ্রুত এমবি কমিয়ে আসে, চারটা ভিডিও দেখতে পারি না, ডাটা জলদি জলদি কমে যায়। আজ থেকে পুরা দিন ভিডিও অথবা short video দেখবেন বা ফেসবুকে যে কোনো ভিডিও দেখবেন, ইন্টারনেট দ্রুত শেষ হবে না। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে অন করতে হবে। তাহলে চলুন কিভাবে internet data save করবেন, সেটিংসটি অন করে রাখবেন। চলুন তাহলে দেখে আসি। ভিডিওটি স্কিপ করবেন না। সবার প্রথমে আপনার ফোনের ফেসবুকটি ওপেন করবেন, তারপর প্রোফাইলে যাবেন, ওখানে দেখতেছেন সেটিংস বলে একটি অপশন আছে, সেটিতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, দেখবেন মিডিয়া বলে একটি অপশন আছে, সেটিতে ক্লিক করবেন। ওখানে দেখতে পারতেছেন ডাটা সেভার নামে একটি অপশন আছে, সেটি যদি দেখেন আনটিক করা, ওটি সাথে সাথে টিকমার্ক দিয়ে রাখবেন, কারণ ওটি আমাদের আসল কৌশল। যদি আপনি প্রতিদিন ভিডিও দেখেন দ্রুত ডাটা শেষ হবে না। যেমন ধরুন আপনার একটা ভিডিও দেখতে 2 MB শেষ হয়ে গেছে, এখন থেকে ওই 2 MBর 100 ভাগের 40 ভাগ শেষ হবে, আগের মতো আর ইন্টারনেট শেষ হবে না। তারপর একটু নিচের দিকে আসবেন, দেখবেন নেভার অটো প্লে ভিডিও, এটি যদি দেখেন টিকমার্ক দিয়ে রাখা তাহলে তো ঠিক আছে, নয়তো যদি দেখেন আনটিক করে রাখা, ওটির সাথে সাথে টিকমার্ক দিয়ে রাখবেন। এটা টিকমার্ক দিয়ে রাখবেন। যেমন ধরুন আপনি আপনার ফেসবুকের হোম পেজে স্ক্রল করতেছেন, দেখতেছেন ভিডিও অডিও সব কিছু স্ক্রল করার সময় অটোমেটিক আপনার ভিডিও প্লে হইতেছে, সেটা আর এখন থেকে প্লে হবে না। আপনি যখন টাচ করবেন তখন প্লে হবে, নয়তো প্লে হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।